আসসালামু আলাইকুম। আজকে আমি চিকেন রান্না করব। দেখেন কিভাবে রান্না করি।
চিকেনকে আমি এভাবে করে কেটে নিব।
এভাবে করে কেটে নিলে ভাজা ভালো হয়, মশলা ঢোকে ভিতরে। আমার চিকেন কাটা হয়ে গেছে।
আমি চিকেন রান্না করতে কি কি নিয়েছি দেখেন।
জিরা নিচ্ছি, কাঠবাদাম, কাজু বাদাম, কিচমিচ, শাহি জিরা, জয়ত্রী জয়ফল, জয়ফল একটার চার ভাগের এক ভাগ, পেঁয়াজ, রসুন, জিরা, সাদা এবং কালো গোলমরিচ, এগুলো আমি একটা পেস্ট করে নিব। সবগুলো উপকরণ আমি একসঙ্গে পেস্ট করে নিব। নিয়ে নিচ্ছি বাটিতে চিকেন। আমার পেস্ট করা মশলা দিয়ে দিচ্ছি এখন। দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, এক টুকরো লেবুর রস। লেবুর রসটি দিয়ে আমি সুন্দর করে মাখিয়ে নিব। নিয়ে আমি রেস্টে রেখে দিব দশ মিনিট। আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। চুলায় চলে আসলাম। দিয়ে দিলাম রান্নার তেল। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি চিকেন। আমি দুই তিনটা আলু কেটে নিয়েছিলাম এভাবে করে। আমি চিকেনের পাশ দিয়ে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। আলু দিলে খেতেই মজা লাগে, অনেক টেস্ট লাগে। আমার চিকেন এক পাশ ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে উল্টিয়ে নিচ্ছি। আলুটাকেও উল্টিয়ে নেব আমি এভাবে করে। এক পাশ ভাজা হয়ে গেলে অন্য পাশ এভাবে করে উল্টিয়ে নেব। আমার চিকেন প্রায় ভাজা শেষ। আলুগুলো আমি উঠিয়ে নিচ্ছি।
এখন আমি উঠিয়ে নিচ্ছি চিকেন। দেখেন ভাজাটা কি সুন্দর হয়েছে। এভাবে করে ভেজে নেবেন। কড়াইটি পরিষ্কার করে নিয়ে নিলাম। চিকেনের বাটিতে যে মশলা ছিল সেই মশলা দিয়ে দিচ্ছি কড়াইতে। দিয়ে আমি এটাকে সুন্দর করে ভেজে নিব। অনেকক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি এলাচ এবং দারচিনি। এরপরে একে নেড়ে সুন্দর করে কষিয়ে নিব। অনেকক্ষণ আমাদের কষিয়ে নিতে হবে। আমার কষানো প্রায় শেষ। এখন আমি নিয়ে নিচ্ছি চিকেন আলু। কড়াইয়ের ভিতর দিয়ে দিলাম। এটাকে সুন্দর করে কিছুক্ষণ আমি কষিয়ে নেব মশলার সাথে ভালো করে মিশিয়ে। এরপরে আমি চিকেনের ভিতরে দিয়ে দিব পানি। আমার যতটুকুন প্রয়োজন ততটুকুনও দিয়ে দিলাম পানি। পানি দিয়ে আমি চিকেনকে ঢেকে দিব। যখন পানিটা শুকিয়ে যাবে বারবার নেড়ে চেড়ে দিতে হবে যাতে পুড়ে না যায় মশলা। আমি বারবার নেড়ে দিচ্ছি। দেখেন মশলাটা যখন এই পর্যায়ে চলে আসবে, উপর দিয়ে তেল ছেড়ে দিচ্ছে, তখন আমি চিকেনটা উঠিয়ে নিব। আমার চিকেন হয়ে গেছে রান্না। দেখেন চিকেন রান্না হয়ে গেছে, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে।
এভাবে চিকেন রান্না করলে সঙ্গে রুটি হলে খুব টেস্ট লাগে খেতে, তাই আমিও রুটি বানিয়ে নিয়েছি।